বন্ধুরা, আজকে তেলা কচু পাতার চাশনি, কেউ মামা সচিন্দা বলে, কেউ তেলা কচু পাতা বলে। গ্রাম অঞ্চলে সবার বাড়িতে এই তেলা কচু পাতা থাকে। বাটনা করে ভাত খেতে খুবই টেস্টি। এগুলি গাছে, কোনো গাছে পাছে লতায় হয়, তুলে নেব। তুলে ওখানে নিয়ে পাতাগুলি একটু বেছে তারপরে কড়াইতে দিয়ে টেলে নেব। এইভাবে ছিঁড়ে নেব। এবার ধুয়ে নেব। ধোয়া হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এগুলি শাকও খাওয়া যায়। আমি আজকে চাশনি করব, চাশনিটাই ভালো। কড়াইতে হালকা একটু তেল দিয়ে নেব। দুটো শুকনো লঙ্কা ভেজে নিতে হবে, শুকনো লঙ্কা দিলে ভালো লাগে। পেঁয়াজ কুচিটি একটু ভেজে নিতে হবে, রসুনটি একটু ভেজে নিতে হবে। একটা দিয়ে দেবো পাতাগুলো দিয়ে দিচ্ছি। স্বাদ মতো একটু লবণ দিতে হবে। টালা হয়ে গেছে, এবার তুলে নেব। কি টেস্টি, ভাত দিয়েও খেতে পারবেন বন্ধুরা, খাওয়া যায়।